চরমপন্থী আন্দোলনের পথে রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর এসোসিয়েশন। জেলার বিভিন্ন এলাকার বিভিন্ন প্রকল্পের কাজ করে বকেয়া রয়েছে প্রায় 250 কোটি টাকা। গত কয়েক বছর ধরে বিডিও, জেলাশাসক সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও টাকা পাওয়া যায়নি। তাই এবার চরমপন্থী আন্দোলনে নামা হবে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে একথা জানালেন রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ইউনিটের সদস্যরা। এদিন লাটাগুড়ির একটি বেসরকারি রিসর্টে বৈঠক করেন রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ইউনিটের সদস্যরা। বৈঠকের পর সাংবাদিক সম্মেলন করেন তারা। সাংবাদিক বৈঠক করে সংগঠনের জলপাইগুড়ি ইউনিট সভাপতি অভিজিৎ বিশ্বাস বলেন, গত কয়েক বছরে বিভিন্ন দপ্তরের বিভিন্ন প্রকল্পের অধীনে বিভিন্ন গ্রামীণ এলাকায় সিসি রাস্তা, culvert, ICDS centre, drain, gravel road সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হয়েছে, কিন্তু কাজ করেও সেই টাকা আমরা পাইনি। এরপর আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী উদয়ন গুহ, জেলা শাসক, বিডিও, পঞ্চায়েত দপ্তরে জানিয়েছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কেউই আমাদের বকেয়া টাকা মেটায়নি। তাই এবার আমরা বাধ্য হয়ে নরমপন্থী থেকে চরমপন্থী আন্দোলনের দিকে এগোচ্ছি। বকেয়া প্রদানের দাবিতে আগামী 8ই মে কলকাতার শহীদ মিনারে বিক্ষোভ কর্মসূচি করা হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
দাদা, বললাম আজকের এই সভা থেকে কি কি পদক্ষেপ নিতে চলছেন আপনি?
প্রথমে বলি, পৃথিবীর উন্নত গণতান্ত্রিক দেশ আমাদের ভারতবর্ষ। আমাদের ভারতবর্ষ যারা শাসন করছে তাদের এই সময় কাল পর্যন্ত তাদের এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে ভারতবর্ষ পৃথিবীতে আজকে একটা সর্বোচ্চ স্থান অধিকার করছে। আমাদের মঙ্গল গ্রহে যখন দেশের মানুষ প্রদক্ষিণ করে, আমাদের সামরিক বিভাগে যখন নাকি পৃথিবীতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, সাধারণ পিছিয়ে পড়া মানুষের জন্য যখন নাকি নানান রকম কর্মসূচি গ্রহণ করা হয়, সেখানে কেন্দ্র থেকে শুরু করে রাজ্যে আপনার ভাতার থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি যখন সাধারণ মানুষের জন্য গ্রহণ করা হয়েছে সরকারি তরফ থেকে, সেই সময় একটা গণতান্ত্রিক দেশের 78 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও আজকে আমরা জানি না, আমরা পশ্চিমবাংলার কন্ট্রাক্টররা যারা এই মনরেগা প্রকল্পে আমরা এই বাংলার সৌন্দর্যায়ন করে আসছি, আমরা কেন আমাদের প্রাপ্য ন্যায্য বকেয়া বিল আমরা পাবো না? কোনো এক অদৃশ্য কারণে আমাদের জীবনযাপন আজকে মানে দুর্বিষয় হয়ে উঠছে। আমাদের ঘরের মা বোনেদের সম্মান থাকছে না। আমরা যে সমাজে যে সম্মান প্রতিপত্তিটা আমাদের নিয়ে আমরা জীবনযাপন করতাম তা আজ বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের অনেক সদস্য ভাইরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আমাদের অনেক সদস্যদের পরিবার আজকে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। এরকম অবস্থায় আমরা চুপচাপ বসে থাকতে পারি না। তাই আমরা আজকে এখানে সভা আহ্বান করা হয়েছে। আমাদের ইতিমধ্যেই আমাদের সভাপতি বললেন, ও জায়গাতে আমি যাচ্ছি না। আমরা আজকের এই সভায় আমরা আগামী দিনের কর্মসূচি গ্রহণ করব এবং মরণপ্রণ কর্মসূচি মরে যাব গ্রহণ করব। প্রতিদিন একটু একটু করে না পড়ে আমরা প্রয়োজন পড়লে এই সরকারের সামনে, আধিকারিকদের সামনে, প্রকল্পের আধিকারিকদের সামনে, এই সরকারের প্রতিষ্ঠিত মানুষদের সামনে আমরা আত্মহত্যা করব, সেরকম একটা জায়গায় চলে যাব। আজকে এই সভা সেই দিকই নির্দেশ করছে। ধন্যবাদ।
আপনার নাম একটু পরিচয়।
আমার নাম তাপস ঘোষ, আমি জলপাইগুড়ি জেলার এই সমিতির উপদেষ্টা।
দাদা, আজকে আপনারা দেখছি এখানে একটা সভা করতে বসেছেন, কি ব্যাপার?
আমরা rural development contractor association Jalpaiguri district unit, এটা আমাদের প্রথমে নাম ছিল Jalpaiguri district MGNREGS vendors association. পরবর্তীতে এই নামটি পরিবর্তন হয় এবং এটা রাজ্য সরকার দ্বারা রেজিস্ট্রিকৃত হয় যে rural development contractors association West Bengal. আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ইউনিটের পক্ষ থেকে আজকে এখানে গোটা জলপাইগুড়ি জেলার একটা সাধারণ সভার আয়োজন করেছি। আমাদের যে এর আগে আমরা যে Jalpaiguri district MGNREGS vendors অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আন্দোলন আমরা শুরু করেছিলাম, যে আমরা গত 2019-20, 20-21, 21-22, 22-23, 23-24 অর্থবর্ষে আমরা যারা এনআরজিএসের যে কনস্ট্রাকশন ওয়ার্ক হয়, যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা বিভিন্ন ব্লকের আন্ডারে যার ওয়ার্ক অর্ডার গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ব্লকের বিডিও দিয়ে থাকেন, সেই কাজগুলো আমরা করেছি। সেই কাজগুলো কমপ্লিট করার আজকে 4.5 বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু তার টাকা আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না। আমরা এর আগে জলপাইগুড়ি জেলার ডিএমকে, প্রত্যেকটা জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা ব্লকের বিডিওকে, গ্রাম পঞ্চায়েতের প্রধানকে, উত্তরকন্যা উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে, তারপরে জলপাইগুড়ি জেলার সাংসদ জয়ন্ত রায়কে, আমাদের ময়নাগুড়ির বিধায়ক কৌশিক রায়কে সহ বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি। এবং তারপরে আমরা কলকাতায় আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএনআরডি ভবন অর্থাৎ পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট অথরিটিকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা গত 3-4 দিন আগে ময়নাগুড়িতে গ্রাম পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার এসেছিলেন, ওনাকেও আমরা ওনার হাতে স্মারকলিপি তুলে দিয়েছি। কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো রকম কোনো সদিচ্ছা সরকার দেখায়নি আমাদের এই বকেয়া মেটানোর ক্ষেত্রে। তো আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আগামী দিনে যে কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছি সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার ক্ষেত্রেই আজকের আমাদের এই বৈঠক। কারণ আমরা এতদিন নরমপন্থী পর্যায়ে আমরা আন্দোলন চালিয়ে গেছি, আমাদের ডেপুটেশন, আমাদের দাবি দাওয়া সরকারের প্রত্যেকটা দপ্তরে আমরা পৌঁছেছি, কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো সরকারই এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না। কারণ এনআরজিএস এমন একটা প্রকল্প যেটা 2005 সাল থেকে চালু হয়, যেখানে পরিষ্কার বলা আছে আইনে যে কাজ করার 15 দিনের মধ্যেই বিল সাবমিট করলে তার বিল প্রদান করা হবে, কিন্তু 4.5 বছর পেরিয়ে গেছে, কাজ আমাদের কমপ্লিট হয়েছে, আমরা টাকা এই বিল এফটিও করেছি, কিন্তু কোনো রকম টাকা আমাদের প্রদান করা হয়নি। এবং যেখানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে টালবাহানা, রাজ্য সরকার বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে রাজ্য হিসাব দিচ্ছে না। আমরা এই কেন্দ্র এবং রাজ্যের এই টালবাহানা আর মেনে নিতে পারছি না, কারণ আমরা যারা গ্রাসরুট লেভেলে রুরাল এলাকায় কাজ করি, আমাদের আজকে পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা অর্থনৈতিকভাবে
কি কি ধরনের কাজ করেছেন আপনারা?
আমরা CC road, drain, ICDS centre, তারপরে হচ্ছে গ্র্যাভেল রোড, তারপরে কালভার্ট এবং গ্রাম পঞ্চায়েত এলাকায় যত রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়ে থাকে সব রকম ওয়ার্কই আমরা করেছি এবং প্রত্যেকটা ওয়ার্কের টাকাই এখনও পর্যন্ত আমরা 4.5 বছর ধরে পাচ্ছি না, বকেয়া হয়ে পড়ে আছে।
এই ইস্যুতে আপনারা আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছেন?
এই ইস্যুতে আগামী দিনে আমরা যে নরমপন্থী থেকে চরমপন্থার দিকে এগোবো, আমাদের চিন্তাভাবনা আছে যে আমরা আগামী দিনে পথ অবরোধ, বিভিন্ন বিডিও অফিস, যে ডিএম অফিস ঘেরাও, তার তালাবন্ধ। আগামী 8ই মে আমাদের একটা প্রোগ্রাম নেওয়া আছে কলকাতার শহীদ মিনারে, মানে বিক্ষোভ কর্মসূচি এবং জনসভা। এবং আগামী দিনে আমরা অলরেডি হাইকোর্টের বিভিন্ন অ্যাডভোকেটের সঙ্গে কনসাল্ট করেছি এবং আইনি প্রক্রিয়াতেও আমরা যাচ্ছি।
কতজন এখানে আছে?
আমাদের জলপাইগুড়ি জেলায় রেজিস্ট্রিগত ভেন্ডার আছে 1435 জন। আজকে এইখানে আমাদের 9টা ব্লক থেকে, 9টা প্রশাসনিক ব্লক থেকেই ভেন্ডাররা এসছেন।
কোন কোন ব্লক থেকে এসছেন আপনারা?
কত টাকা পেন্ডিং রয়েছে?
পেন্ডিং টাকা আছে আমাদের, যেটা এফটিও হয়েছে জলপাইগুড়ি জেলাতে 107 কোটি টাকা এফটিও করা আছে, আর এফটিও হয়নি, অর্থাৎ কাজ হয়েছে কিন্তু বিল রেডি করে এফটিও হয়নি, সেখানে 250 কোটি টাকার মতো গোটা জলপাইগুড়ি জেলায় বকেয়া আছে এবং টোটাল গোটা রাজ্যে প্রায় 7,500 কোটি টাকা বকেয়া পড়ে আছে।
আপনাদের দাবিটা কি রয়েছে মূলত?
আমাদের দাবি হচ্ছে আমাদের বকেয়া প্রদান করা হোক। আমাদের পরিষ্কার দাবি, আমরা কাজ করেছি, সরকারি উন্নয়নে কাজ করেছি, আজকে যে রাস্তা বানিয়েছি, যে ড্রেন বানিয়েছি, যে কালভার্ট বানিয়েছি, সেই জায়গা দিয়ে লোকজন হাঁটছে। আমরা বাংলার উন্নয়নের মানে গ্রাসরুট লেভেলের যে কাজ, সেই কাজ আমরা করেছি, সরকারকে সহযোগিতা করেছি। আজকে আমাদের বকেয়া যে পড়ে আছে, সেই বকেয়া অতি দ্রুততার সাথে প্রদান করা হোক, এটাই আমাদের দাবি।
কত সালের বকেয়াটা?
প্রায় 4.5 বছরের বকেয়া বাকি আছে, 2019-20 থেকে আজকের ডেট পর্যন্ত।
2019-20 থেকে। আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ বিশ্বাস, আমি জলপাইগুড়ি জেলা এই রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।